যখন আমি প্রকৃতির কাছে যাই মনটাকে হারিয়ে ফেলি, খুঁজে পাই আমি আমার আত্মাকে। বহু স্থানে ঘুরে ঘুরে প্রকৃতির মাঝে আমি খুঁজে বেড়াই, খুঁজে বেড়াই শান্তি, সুখের পরশ, যেথায় রয়েছে অপার ভালোবাসা। তাই আজকে আমি নিয়ে এসেছি একদম নতুন ভিডিও। আমি তোমাদের সঞ্জীব। ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি পুরো দেখুন। আর সর্বদাই পাহাড় অঞ্চলে কখনো বা সমুদ্র, তাই আমরা আজকে কাছে পিঠে গ্রাম্য পরিবেশে যাব, যেখানে দেখা মিলবে নিরিবিলি পরিবেশ আর শুধু শান্তি। এই গ্রামের বলা যায় মানুষ প্রকৃতি থেকে দুটি বড় উপহার পেয়েছে, তার একটি হলো উদ্ভিদ আর অন্যটি হলো পাখি। আপনারা যদি আসেন তো এই ধরনের রাস্তা তো আপনারা দেখতে পাবেন, আর পাশ দিয়ে দেখতে পাবেন এই যে সোলার প্যানেল, এইখানটায় এই দৃশ্যগুলো আপনাদের খুবই ভালো লাগবে। আর একটা কথা আপনাদের বলবো, যেটা আপনাদের মনটা কেড়ে নেবে। হ্যাঁ বন্ধুরা, টাইমপাসের জন্য চমৎকার জায়গা। এখানে গঙ্গার নদীর সুন্দর মনোরম পরিবেশ দেখতেও পাবেন। কিছুক্ষণের জন্য আপনারা নৌকো ভ্রমণের যাত্রাও করতে পারেন। এর জন্য আপনাকে মাঝির সাথে কথা বলতে হবে। পার হেড 20 টাকা করে নেবে। হ্যাঁ, এই যে গঙ্গাটা আপনারা দেখতে পাচ্ছেন, আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে যে নৌকোটা, ওইখানে সব ভ্রমণকারীরা ওই নৌকোই করে ঘুরছে। তা মাথাপিছু 20 টাকা করেই নেবে। আর এইখানে এই ভিডিওটির মেন আকর্ষণটি হলো সূর্যোদয় এবং সূর্যাস্ত। এই দৃশ্য সত্যিই মন মুগ্ধ করে তুলবে। আমি আপনাদের সেটাও দেখাবো। কি বলেছিলাম না, এত সুন্দর লাগবে আপনাদের যে মন মুগ্ধ হয়ে যাবে। দেখেছেন তো, এই যে সবুজ গাছ, দূর থেকে দেখা যাচ্ছে ছোট ছোট ঘর, আপনারা আসুন, সত্যিই অসাধারণ এই পরিবেশ, আপনাদের খুবই ভালো লাগবে, এটা আমার চ্যালেঞ্জ। আর একটা কথা বলেছিলাম যে আকর্ষণ, সূর্যোদয় সূর্যাস্ত। হ্যাঁ দেখুন কতটা সুন্দর লাগছে। এইখানে অনেক আর্টিস্ট আসে, এই ছবি করে নিয়ে যায়। আর সবাই তো দেখতেই পাচ্ছেন, কেউ স্নান করছে, কেউ সূর্যাস্ত দেখছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা আসুন। আর ওই পাশটা দিয়ে যেটা আরেকটা রাস্তা আছে, এইখানটায় আপনারা পিকনিকও করতে পারেন। তার জন্য আপনাকে কোনো রকম পে করতে হবে না। আপনারা আসুন, সত্যিই আপনাদের ভালো লাগবে এই কল্যাণীতে। হ্যাঁ বন্ধুরা, কল্যাণীর পাশেই একটা গ্রাম আছে, নাম হয়েছে চরসরাটি। আর এইখানে অনেক পাশাপাশি দোকানও দেখতে পাবে। আর এই দোকানে যারা ধর্মকে মানেন, গঙ্গার জল নিতে চান, তবে এই দোকানে যে জারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই জারে করে আপনারা গঙ্গার জলও নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, সঙ্গে কমেন্ট করবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। টাটা।